আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন।
আমরা তাদেরকে পাবো আমরা নিজেদেরকে চিনতে পারব।
আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ব্লগটিতে থাকছে বিকেলের চা নাস্তা, তারপরে রাতের খাবার কি সেটা হচ্ছে আলু পরোটা, আর দুপুরের খাবার অ্যারাবিক খেপসা। অনেকের রিকোয়েস্টে আজকে খেপসা রান্নাটা করেছি, সেটা দেখাবো। তো এখন একটা দুঃখের বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে আজকে দুধ জাল দিতে গিয়ে এক লিটার দুধ আমি আড়াইশো গ্রাম করে ফেলছি, আর হচ্ছে এই যে চিনি ডালতে গিয়ে আমার এই স্পুন স্ট্যান্ডটা ভেঙে ফেলেছি আমি নিজেই। তো বাঙ্গা যখন শুরু হয় শুধু ভাঙতেই থাকে, এটাই হলো হ্যাঁ নিয়তি, কি করার। তো আমি সুপার গ্লু দিয়ে এটা লাগিয়ে নিব, তারপরে ইউজ করব, মানে ইউজ করব বলতে অন্য কাজে আর কি, আর স্পুন রাখবো না। আর দুধটা বসিয়ে আমি এডিট করতে বসেছি, আর এদিক দিয়ে দুধটা শুকিয়ে একদম অল্প হয়ে গিয়েছে। আর হ্যাঁ, লাস্টের দিকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। মুত্তাকি কোচিং করতেছে, মুনতাসিরও কোচিং করতেছে, ওদের কোচিংগুলো শুরু হয়ে গিয়েছে, ওরা পড়াশোনা করছে এখন বিকেলবেলায় আর কি, বিকেলের রোদ দেখা যাচ্ছে ওদের গায়ে পড়তেছে, তারপরেও মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে। আসলে বাচ্চারা যখন মনোযোগ দিয়ে নিজ দায়িত্বে পড়াশোনা করে তখন মানে আমাদের মায়েদের বাবাদের অনেক শান্তি লাগে, নিশ্চিন্ত হওয়া যায়। আমি রং চা খাবো, আপনাদের ভাই রং চা করতে বলছে, তো সেই কারণে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর চিনি দিয়ে দিচ্ছি, আর একটু আদা দিয়ে দিচ্ছি। তো রং চাটা আমি যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি, এইভাবে সবাই করে। তো এক এক দিন এক এক মশলাপাতি দিয়ে আজকে এগুলোই দিচ্ছি, কমনগুলি। তো যেটা বলছিলাম, বাচ্চারা আসলে নিজ দায়িত্বে যখন পড়ে খুবই ভালো লাগে। ছোটোবেলায় ওদেরকে পড়ানোতে বসানো নিয়ে অনেক টেনশনে ছিলাম, এখন আল্লাহর রহমতে ওই টেনশন নেই, ওরা নিজ দায়িত্বে পড়াশোনাগুলো করে আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে আমি অনেক শান্তি পাচ্ছি। হ্যাঁ, ওদেরকে আর বলতে হয় না পড়তে বসো, বলি মানে মাঝে মধ্যে পড়তে বসাও, কিন্তু নিজ দায়িত্বে বেশিরভাগ পড়াশোনা করতে বসে আল্লাহর রহমতে। তো রং চায়ে আমি চিনি দিয়েছি দু চামচ, আর একটু লেবু চিপে দিচ্ছি, যাতে আর উপর দিয়ে দিতে না হয়, কারণ লেবুটা একটু বেশি এখন মানে খেতে হচ্ছে, আমরা দুজনেই বেশি খাচ্ছি আর কি গরম চা লেবু রস চিপে। তো চায়ের কালারটা দেখলেই বুঝতে পারবেন অনেক ইয়াম্মি হয়েছে।
তো খুব টেস্ট করে আমরা দুজন চাটা খাচ্ছি, খুবই ভালো লেগেছে। আর বিকেলবেলা রং চাটা বেশি খাই, সকালে এক কাপ দুধ চা খাই, এটা অভ্যাস হয়ে গিয়েছে। তারপর মাঝে মধ্যে মিস হয়, একদম যে হ্যাঁ নিয়মিত অভ্যাস তা না। তো উনি কথা বলতেছে, আমিও ফোনে আমার ভাইয়ের সাথে কথা বলছি, আমার বড় ভাই এর সাথে। তো আমিও শুনছি আর চাটা খেয়ে নিচ্ছি। তো এরপরে চলে যাব ওদের জন্য নাস্তা বানাতে। তো মুত্তাকির একটু পেটটা হ্যাঁ মানে একটু নরম নরম, সে কারণে ও বলল যে চিড়া ধুয়ে দিতে। তো ওর জন্য চিড়া ধুয়ে রেখেছি, আমি জাস্ট গিয়ে দুধ যে হ্যাঁ ঘন হয়ে গিয়েছে সেটা দিয়ে মেখে দিব। এখন আমি চিড়াটা মেখে দিচ্ছি। আর এই ঘন দুধ দিয়ে ভাবলাম যে একটু ওদের জন্য ক্ষীর বানিয়ে পাটিসাপটা বানিয়ে দিই। আর গতকালকে যে মিষ্টিটা বানিয়েছি সেটারও শিরাটা পড়ে আছে, ভাবলাম যে কাজে লাগিয়ে দিই, তাহলে হ্যাঁ খাওয়া হয়ে যাবে, বিকেলের নাস্তা হবে, আর শিরাটাও ফ্রেশ অবস্থায় ইউজ হয়ে যাক। তো সেই কারণে ওইটাও প্ল্যান করেছি। তো মোত্তাকিকে এটা দিয়ে এখন আমি চলে যাব মানে পাটিসাপটা বানাতে আর কি। আর সর খায় না, এই জন্য সরটা উঠিয়ে রেখেছি। আর সরটা আমি জমা মানে ঘি বানাবো, এই কারণে ওটার জন্য জমাচ্ছি আর কি। তো একটু ঘন দুধটা দিয়েছি, লবণ দিয়েছি, আর চিনি শিরাটা যে ভাঙ্গা মিষ্টিগুলো ছিল সেটাও এখনও রয়ে গিয়েছে, সেটা আর একটুখানি দুই কাপ ময়দা দিয়েছি, আর একটু পানি দিয়ে দিয়ে আমি এই ডোটা রেডি করে নিচ্ছি। তো এরকম করে আমি পাতলা করে নিয়েছি। আর যেহেতু শিরা দেওয়া আছে আর এখানে ক্ষীর দিব, তো চিনিটা মিষ্টিটা অবশ্যই ভালো হবে। আর এখানে আমি দুই টেবিল চামচ ময়দা একটু গুলে নিয়েছি দুধে। আর দুধটা আমি পাতিলে ঢেলে নিয়েছি একটু যেন চড়ানো হয় এই কারণে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি দুই চামচ বড় চামচ আর কি দিয়েছি বাটালি গুড়। এটা আমি শীতের সময় এনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন জাস্ট ওভেনে একটু গরম করে নরম করে নিয়েছি, নিয়ে এখন দুই চামচ দিয়ে দিয়েছি। তো ঘন দুধে আর বেশি মিষ্টির প্রয়োজন মনে করিনি, এই কারণে এটাই দিয়েছি। আর দুটো এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিচ্ছি। একদম ফুটে ওঠার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটু টেস্ট করে দেখেছি, অনেক মজা হয়েছে, একদম ক্ষীর ক্ষীরের মতোই হয়েছে আসলে। তো ক্ষীর পাটিসাপটাটা আসলে সবারই মুখে লেগে থাকে, সবারই প্রিয়। তো ওরাও মজা করেই খাবে আশা করি, এই আর কি।
তো পাটিসাপটা পিঠা বানানো তো অনেক সহজ, আর বিকেলের ঝটপট নাস্তায় খুব সহজেই করা যায়। হ্যাঁ, সেই হিসাবে ঝটপটই হচ্ছে। রাতে আসলে আজকে দুপুরে দেখিয়েছেন শিং মাছ রান্না করেছি, তো ওরা এখন খাবে না, বললো যে কিছু একটা আনকমন করতে। তো আনকমন আর কি করবো, ভাবলাম যে একটু আলু পরোটা বানিয়ে খাওয়াই। তো ওটা হলে তো ওদের আর কিছুই লাগে না, ওরা অনেক খুশি। তো এটা বলাতে অনেক খুশি ওরা, এটাতে আমাকে সম্মত দিয়েছে আলু পরোটা খাওয়া রেডি করার জন্য আর কি। তো এই তো আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, ওরা ওদা মানে একটু ঠান্ডা হবে ওরাও খাবে। আর দেখতে পাচ্ছেন অনেক ডিলিশিয়াস একটা হ্যাঁ ইয়াম্মি পাটিসাপটা হয়েছে, ক্ষীর পাটিসাপটা। তো ঝটপট হয়ে গিয়েছে, আমার শিরাটাও কাজে লাগিয়েছি আর দুধ ঘন দুধটাও কাজে লাগিয়ে নিয়েছি। মুনতাসির পড়তেছে, ওরও কোচিং চলছে মোবাইলে, মানে ইউ ইয়েতে ভিডিও কলে আর কি। তো আবার আজকে আমার রুমে এসে পড়তেছে, আসলে ওর রুমে পড়ে বেশিরভাগ। তো আমি এদিক দিয়ে পিঠা বানাচ্ছি, ও চলে এসেছে, বলে যে আমার সাথে বসে পড়বে। তো আমার সাথে বসে পড়বে, আমিও পর্দাটা লাগানো হয়নি, তো লাগিয়ে ওর পড়া চেক করতেছি। আসলে মাঝে মধ্যে চেক করা লাগে না হয়, হ্যাঁ আসলে কোনো কি পড়তেছে না পড়তেছে এটা আর কি, ভুল করতেছে কি না, আর ওদেরও ভুল হচ্ছে কি না এটা স্যাররা যখন কমপ্লেন দেয় বা কোনো ডায়েরিতে কিছু থাকে সেটা আমরা দেখলে সেটা আবার সংশোধন করতে পারি। যেমন ক্লাস মার্ক, তারপরে ক্লাসের যে চিকনি সিগনেচারগুলো, ক্লাসের যে হ্যাঁ ইয়েগুলো সবগুলো দেখলে বোঝা যায় বাচ্চারা কতটুকু মনোযোগী আছে। তো সেটা চেক করে প্রতিদিন হয়তো হয় না, আমি দু চার দিন পর পরই চেষ্টা করি চেক করা, ডায়েরি সিগনেচার দেওয়া, এটা তো থাকেই। তো একটা কলম দিতে বললো, এখন নীল কলম তো ওরা ইউজ করতে চায় না, তো আমি বললাম আমাকে দাও, কোন বিষয় পড়তেছ আর কি পড়াচ্ছে সেটা দেখব। তো দিয়েছে আর কি। তো আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাতে আমি অনেক উৎসাহিত হচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে আপনাদের পাশে রাখবেন, এই রিকোয়েস্ট থাকবে সবার কাছে। তো এখন পরোটা বানাবো, তার আগ দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আর চুলার এগুলো আজকে ধুয়েছি দুপুরে, সে কারণে এখন লাগিয়ে নিচ্ছি। এর আগ দিয়ে আসলে পরোটা বানানোর আগ দিয়ে ভাবলাম যে এই লাইটগুলো লাগিয়ে নিই। তো আমি যে কয়েকদিন আগে অনলাইনে কস্টিপ মানে কস্টিপ টাইপের আর কি দুই পার্ট এই ঘাম সেটা নিয়েছি, সেটা লাগিয়ে এখন এই লাইটটা লাগিয়ে নিচ্ছি।
তো আমার লাগানো শেষ। এই যে আমাকে মোত্তাকি হেল্প করেছে, ও লম্বা আছে, ও হাত দিয়ে লম্বা হাত দিয়ে দিয়ে আমাকে লাগিয়ে দিয়েছে। তো খুবই আমার কাছে ভালো লেগেছে আলো রান্নাঘরের অন্যরকম একটা হ্যাঁ ইয়ে আলোকিত। তো যাই হোক, আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটু চপ করে নিয়ে নিচ্ছি। তো আলুর সাথে একটু চিজ দিব, চিজ দিয়েই আলুর মিশ্রণটা করব। আর পরোটার ডোটা আমি বানিয়ে রেখে দিয়েছি ডাকনা দিয়ে। তো চিজটা বেশি দিব না, অল্পই দিব, কারণ দামি জিনিস বেশি খাওয়া ভালো না। অল্প অল্প করে খেলে <laughs> অনেক দিন যাবে, আর বেশি খেলে তো শেষ হয়ে যাবে। একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হ্যাঁ আধা কাপের চেয়ে একটু কম হবে এরকম আর কি। আর ধনিয়া পাতা দিচ্ছি, ধনিয়া পাতা অল্পই ছিল এই কারণে, আর একটু বেশি হলে আর একটু বেশিই দিতাম। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কালো গোলমরিচ পাউডার দিয়েছি এক চামচ, আর জিরা জিরা পাউডার দিয়েছি এক চামচ, আর দিচ্ছি এটা হলো চাট মশলা, কাঁচামরিচ, আর লবণ দিয়েছি আমি বিট লবণ একটুখানি, যেটা পিঙ্ক কালারের লবণ সেটা বিট লবণ ছিল। সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি যে রুটি বানাবো সেটার মাঝখানে দিয়ে এগুলোকে বেলে নেব। খুব সহজ, কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চারা তো অনেক পছন্দ করে। আর একটা খেলে কিন্তু পেট ভরে যায় এই পরোটাগুলি। তো মোত্তাকি আমাকে হেল্প করছে, ও চেকে নিবে হ্যাঁ সবগুলোই, আর ভিডিও একটু করছে ওই। তো এইভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নিব। আর খুব সুন্দর এই পরোটাগুলো ফুলে, আর ফুল যে কোনো পরোটা রুটি ফুললে না মনটা শান্তি লাগে আর কি, খুব ভালো লাগে। তো এই তো আমাদের প্লেট রেডি। দইয়ের সাথে একটু চিনি মিশিয়ে নিয়েছি, একটু ভর্তা, ডিম ভাজি আর আলু পরোটা। এখন হচ্ছে ফজরের আজান দিচ্ছে, আমরা নামাজ পড়বো এই কারণে উঠেছি। তো সকালের ফজরের আজানটা শুনতে অনেক শান্তি লাগে, মানে মনটা শীতল হয়ে যায় আজানের সুরটা শুনতে।
তো এরপরে নামাজ পড়ে শুয়ে তো পড়েছি, এরপর উঠে এখন জানালাপত্রগুলো খুলে দিচ্ছি আর বিছানাপত্রগুলো ঝাড়া টাড়া দিব এই কারণে। তো মেঘলা আকাশ, এই যে মেঘ মেঘ, আবহাওয়াটা ভালো না। তো সকালে আসলে নাস্তা করা শেষ, রাতের যে পরোটার ডোটা বানিয়েছি সেটা ডোটা ছিল, সেটা দিয়ে পরোটা বানিয়ে দিয়েছি ওদেরকে। আর একটু মাছের ঝোল ছিল, সেটা দিয়ে খাওয়া হয়েছে, কেউ ডিম খেয়েছে। তো এগুলো খাওয়ার পরে আমি এখন রুমে চলে এসেছি আর কি, ঝাড়া টাড়া দিতে, রুমগুলো গুছিয়ে নিতে। তো আমার আজকের ব্লগটি কেমন লাগছে আপনাদের কাছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, আমার পেজেরও আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিতে পারেন। তো গাছগুলিতেও একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে আসলে দুপুরের রান্নায় চলে যাব, বেশি আর কাজ নেই। আমি টেবিল সহ সব কিছু গুছিয়ে ঘরটাও ঝেড়ে নিয়েছি। অনেকগুলো কাপড় জমেছে, তো অনেক মানে বিশাল একটা কাজ এটা করব, এটা করে তারপরে রান্না করে যাব। এই যে কাপড়গুলো গুছিয়ে জায়গায় জায়গায় রেখে দিব, মুনতাসির আমাকে হেল্প করবে জায়গায় রাখাতে। তো এই যে ইয়াম্মি অনেক ডিলিশিয়াস এই অ্যারাবিক বিরিয়ানি খেপসা, এটার অনেক রিকোয়েস্ট ছিল, তো ভাবলাম যে দেরি হয়ে যাচ্ছে, আমার বোনেরা হ্যাঁ অনেক লেটে যাবে, তো মনে কষ্ট পাবে, কারণ আজকে রান্না করে ফেললাম, আপনাদের উদ্দেশ্যে রেসিপিটা দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুবই সহজে দিয়েছি। আর এটা মানে আরবিদের মানে সৌদি আরবের অনেক বিখ্যাত ট্রেডিশনাল বিরিয়ানি ওদের। তো আধা কাপের মতো আমি তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এক কাপের মতো, দিয়ে ভালো করে ভেজে নেব। একদম বেরেস্তা হওয়ার আগের যে অবস্থা, মানে বেরেস্তা হওয়ার আগ দিয়ে আমি এখন রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আদা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে ভালো করে আমি এগুলোকেও ভেজে নেব একটু লালচে হওয়া পর্যন্ত, যাতে করে মানে গন্ধ চলে যায়। আর দিয়ে দিচ্ছি আমি একটা মুরগিকে এখানে দুই ভাগ করে নিয়েছি, আর আমি স্কিন সহ দিচ্ছি। ওরা কিন্তু সৌদি আরব যতবারই খেয়েছি স্কিন সহই দিয়েছে। তো গতবার যখন আমি বানিয়েছি আমাদের মুরগিতে চামড়া ছিল না সেটাতে, তো চামড়া ছাড়াও হয়, তবে সৌদি আরব মানে চামড়া সহই করে এটা দেখেছি আর কি। তো আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি এক মিনিট ঢাকনা দিয়ে।
আর খুব সহজ, এটা অনেক সহজ। একটা লেবুর একদম উপরের সবুজ স্কিনটা আমি দিয়ে দিচ্ছি, আর যাতে এটা খেয়াল রাখতে হবে যাতে ভিতরের একটু সাদা যে ফাটটা সেটাতে না যায়, জাস্ট উপরের সবুজ ফাটটাই দিতে হয়। আর এটার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার এবং ঘ্রাণ হয়, সেটাই এই বিরিয়ানির একটা বৈশিষ্ট্য। গরম মশলা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, জিরা পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আমি কালো গোলমরিচ পাউডার। আপনাদের কাছে সাদা গোলমরিচ থাকলে সেটাও দিতে পারেন। আর একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আর আপনারা না চাইলে রেড চিলিটা অ্যাভয়েড করতে পারেন, শুধু কালো জিরা দিয়েও করতে পারেন। আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি পরিমাণ মতো আর কি, সেটা লাগলে আর একটু দিব। আর আমি চারটা টমেটোকে মাঝারি সাইজের আর কি সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়েছি। প্রায় এক কাপের মতো হয়েছে আর কি টমেটো হ্যাঁ পেস্টটা। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে প্রায় সাত আট মিনিটের মতো এই মশলাতে কষিয়ে নেব মুরগিটাকে আর কি। তো আর কোনো মশলাপাতি লাগবে না, দেখতে পাচ্ছেন অনেক কম উপকরণে এই বিরিয়ানির রান্নাটা, আর খুবই সহজ। জাস্ট এই মশলাতেই আমাদের রাইসটা হবে, মুরগিটা এই মশলাতে সিদ্ধ হওয়ার পরে আর কি। তো এখন আমি প্রায় চার কাপের মতো পানি দিয়েছি, আগের এক কাপের মতো মশলার ঝোল ছিল সেই মিট সেটা দিয়েই আজকের রাইসটা হবে। তো প্রায় বিশ মিনিটের মতো এই মুরগিটা সিদ্ধ করে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এটা অবশ্যই বিশ মিনিটের বেশি আর রাখা যাবে না, না হয় বেশি নরম হয়ে যাবে, বিশ মিনিটে রাখতে হবে। তো আমি ঝোলটা মেপে নিচ্ছি, আমার আঙ্গুলের চার আঙ্গুল আমি মানে পানি দিব, তো সেই মাপে আমি আরেকটু লাগবে। তো আমি এভাবে পোলাওর আন্দাজটা আসলে করি, যখনই পোলাও রান্না করি বা বাসমতি রাইস রান্না করি সেভাবে। তো আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি এ ঝোলে, আর পানিও লাগবে না, আমি এভাবে ঢাকনা দিয়ে পানি শুকিয়ে গেলেই নামিয়ে নিব। তো আমি এই রাইসটা ইউজ করেছি পাকিস্তানি। এরপরে আমি একটু ঘিয়ে দুই রকমের বাদাম দিয়েছি, আপনারা দুই তিন রকমের থাকলে দুই তিন রকম দিতে পারেন। অ্যারাবিকেরা কিন্তু এরকম বাদাম উপর দিয়ে ডেকোরেশনের জন্য চেটিয়ে দেয়, খেতেও ভালো লাগে। তো আমি ঘিয়ে একটু কিশমিশ সহ ভেজে নিয়েছি বাদামগুলি। এরপরে বাকি ঘিতে আমি যে সিদ্ধ করে রেখে উঠিয়ে রেখেছি মুরগিটা, সেটা ঘিয়ে ভেজে নেব। এদিক দিয়ে আমার পোলাওটাও শুকিয়ে এসেছে, আমি পাশে তাওয়াতে বসিয়ে দিচ্ছি বাকিটা যেন শুকিয়ে যায়। তো এর উপরে মুরগির উপরে আমি একটু হলুদ ছিটিয়ে দিচ্ছি আর একটু ফুড কালার অরেঞ্জ কালার আর কি ছিটিয়ে দিচ্ছি, যে যাতে করে দেখতে সুন্দর লাগে। এদের যে অ্যারাবিকদের, আপনারা যারা সৌদি গিয়েছেন অবশ্যই জানেন, আর যারা সৌদি আরব আছেন তারা তো অবশ্যই দেখেন।
সুন্দর একটা অরেঞ্জ কালার দেখা যায়, দেখতে অনেক লোভনীয় লাগে, খেতেও ভালো লাগে। আর হলুদ দিচ্ছি, হয়তো বলবেন গন্ধ লাগবে কিনা, না একটুও লাগবে না। এই ঘিতে আমি আগুনটা দেখতে পাচ্ছেন একটু বেশি হাই হিটে আমি ভেজে নিচ্ছি। জাস্ট কালার হবে আর ভাজা ভাজা হবে, যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, চামড়াটাও উঠে আসতেছে আমি নাড়াচাড়ায়, তো অনেক সুন্দর নরম হয়েছে। এই অবস্থায় ভালো করে আমি ভেজে নিয়েছি, রাইসটাও শুকিয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করছি। তো দেখতে পাচ্ছেন অনেক ইয়াম্মি একটি ডিশ রেডি। আমরা এখন খাবো দুপুরের লাঞ্চে এই অ্যারাবিক বিরিয়ানিটা। আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন আর, আর রান্না করে খেতে পারবেন। আর খুবই জুসি, গ্রানটা তো অন্যরকম লাগছে, সেটা আমি বুঝতেছি, আপনারা রান্না করলে আপনারাও বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার আজকের খাবসা রান্নার রেসিপিটি। ট্রাই করবেন অবশ্যই আর কমেন্ট করে জানাবেন। তো আমরা খেয়ে নিচ্ছি, আমি কেচি দিয়ে একদম টুকরা টুকরা করে নিয়েছি যাতে সবাই খেতে সুবিধা হয়, নিতে সুবিধা হয় সে কারণে। তো এরপরে আপনাদের ভাই আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন, আমি ওনাকে রিকোয়েস্ট করেছি প্রতিদিনই কিছু না কিছু বলার জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে আর কি। তো ওনার মুখ থেকে ওনার কথাগুলি শুনেন, আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি একটু ডিস্টার্ব করি আপনার পড়ালেখায়, সাহিত্য অধ্যয়নে। সেটা হচ্ছে আমার আমাদের যে গত রিসেন্টলি যে ভিডিওটি গিয়েছে সেটাতে অনেক রেসপন্স পেয়েছি, অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি আপনার উদ্দেশ্যে, বিশেষ করে আপনার কথাগুলো অনেক পছন্দ করেছেন আমার বোনেরা, আমার মায়েরা। তো আরও প্রতিদিনই চান কিছু না কিছু আপনার মুখ থেকে শুনতে কোরআন হাদিসের কথা। তো আজকে আমার বোনদের উদ্দেশ্যে, আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, তো কিছু একটা যদি বলেন। কিছু প্রশ্ন এসেছে, কিছু মানে বিশেষ করে ধন্যবাদ জানিয়েছে। আর প্রশ্নর ভিতরে দুই একটা প্রশ্ন, বেশি না। আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা যে রমজানে আমাদেরকে পুরস্কারের দেওয়ার একটা ইয়ে করেছেন, সিস্টেম করেছেন আর কি, আমরা প্রতিযোগিতা, সেটার কি হলো এটা <laughs> জানার জন্য অনেক কমেন্ট এসেছে। তো সেটা একটু আপনার মুখ থেকেই বলেন। আমরা আমি আর কাউকেই উত্তর দিইনি, বলছি যে আগামী ভিডিওতে আমি দেখা বলবো। তো বলেন, আমার ভিউয়ার্সদের অবশ্যই জানার অধিকার আছে।
আলহামদুলিল্লাহ, আপনার ভিউয়ার্সদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি যতটুকু আপনার কাছ থেকে শুনেছি, ওনারা কমেন্টসের মাধ্যমে কয়েকটা মৌলিক বিষয় আমার কাছে জানতে চেয়েছেন। একটা ইসলামী শরিয়া গুরুত্বপূর্ণ একটা বিষয়, সম্ভবত মাসলা জাতীয় মাসালা জাতীয় যে পর্দার বিষয় নিয়ে। তো সেটা তো আসলে আমি তো কোনো মুফতি নই, সে বিষয়ে আসলে আরেকদিন বলবো। তবে এতটুকু আপাতত এটা আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে বলছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অসংখ্য হাদিস বর্ণিত আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই হাদিসগুলো নিশ্চয় ওনার কাছ থেকে কোনো অন্য সাহাবীরা শুনেই তো বর্ণনা করেছেন। তার মানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, অন্যরা শুনেছেন। তাহলে মহিলার কথা অন্যরা শোনার মধ্যে খুব ত্রুটি হয়ে যাবে ভালো কথা যদি হয়, সেটা যদি খারাপ কিছু দিকে আকর্ষিত না করা হয়, আর যদি ভালো দিকে কিছু শেখানোর জন্য বলা হয় বা ভালো কিছু, তাহলে মনে হয়, এটা আমি ফতুয়া দিচ্ছি না, এটা আমার ব্যক্তিগত বুঝ থেকে বলছি, তাহলে এটা মনে হয় নাজায়েজ হবে না। তবে এখানে মনে হয় আপনারা যারা ব্লগ করেন তারা আপনাদের বিশেষ করে শালীনতা, পোশাক আশাক, এবং আমি আমার মিসেসকে বলেছি, ওনাকে বলেছি যে আপনি এমন পোশাক তৈরি করুন যে পোশাকের দ্বারা আপনার সম্পূর্ণ হাত কবজি পর্যন্ত কবজি পর্যন্ত হাতও যেন ডেকে থাকে।
হ্যাঁ, না আমি চেষ্টা করছি। অবশ্যই, হ্যাঁ,
তো আশা করি আপনারাও সেটা চেষ্টা করবেন, হয়তো উনিও হয়তো সেটা করবে। এবং আমি ওনাকে আরও একটা পরামর্শ দিয়েছি, জি আমি ওনাকে আরও একটা পরামর্শ দিয়েছি।
মানে সংশোধনীতে আমি যাচ্ছি আল্লাহর রহমতে।
ইতিমধ্যে আমরা আলোচনায় দেখেছি যে আসলে মা এবং বোনদের নামাজের যে পোশাক আমরা পরে নামাজ পড়ি, আসলে আপনারা যেটা পড়েন এই পোশাকে পর্দা হয় না। সেখানে মৌলিকভাবে একেবারে পাও দেখা যাবে না, দেখা যেতে পারবে না, পায়ের পাতা তালু কিছুই দেখা যেতে পারবে না, সব ঢাকা থাকবে, শুধু হাতের মানে কবজির হাতের ইয়েটা আঙ্গুলগুলো আর মুখের কিছু অংশ হয়তো দেখা যেতে পারে।
পায়ের পাতা, পায়ের তালু, হুম, কবজির।
তো ওইরকম একটা ড্রেসও ওনাকে বলছি যে আপনি বানান, সেই ড্রেসটা উনি তো ওইরকম পরে, কিন্তু বলছি যে ওনাকে আরো সুন্দর করে মডিফাই করে একটা ড্রেস বানান যেটা আপনার ভিউয়ার্সরা বা আপনার পেজে দিলে আপনার গ্রাহকেরা নিতে পারে, কম কম মূল্যে দিবেন, কম প্রফিটে দিবেন, তাতে ওনারা উপকৃত হবে আর আপনি সোয়াবের ভাগিদার হবেন।
আমি তো পড়ি, নামাজ পড়ি, তো এখন আমি যেটা, হ্যাঁ, পেজে, আমার পেজে আমার ভিউয়ার্সেরা যেন, হুম,
এই পরামর্শ নামাজের পোশাক ওনাকে প্রস্তাব দিয়েছি, পরামর্শ দিয়েছি।
শুধুমাত্র নামাজের পোশাক, নামাজের পোশাক, হ্যাঁ,
আর একটা বিষয় আপনারা মনে বেসিক্যালি জানতে চেয়েছেন যে আমি রমজানে আমার সন্তানাদিদেরকে একটু উৎসাহিত করার জন্য একটা পুরস্কার করার কথা, একটা প্রতিযোগিতা প্রতিযোগিতার ইয়ে দিয়েছিলাম।
হুম, হ্যাঁ, এটা ভালো এফেক্টও পড়েছে আমাদের। হুম
আলহামদুলিল্লাহ আমার ছেলেরা খুবই ভালো প্রতিযোগিতা করেছে।
হুম,
তো এটার ফলাফল আপনারা জানতে চেয়েছেন। তা আমি আসলে ফলাফলটা এখনও ঘোষণা করছি না, তাদেরকে আরও একটু বলছি যে এই ফলাফলটা হবে আরও কিছু অবজারভেশনের উপর, অর্থাৎ তোমরা সেই অভ্যাসটা ধরে রাখতে পারছো কিনা সেটার উপরে।
মানে রমজানের এটা অভ্যাসটা দরকার। হ্যাঁ,
তো এটা বলে আরও একটু তাদেরকে একটু মোটামুটি এই অভ্যাস মানে প্র্যাকটিস করার জন্য, অভ্যস্ত হওয়ার জন্য কিছুটা গুরুত্ব বাড়িয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারা সেটাও করছে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, সেটা আমরা একদিন আরেকটা অনুষ্ঠানের মাধ্যমে যেদিন পুরস্কার বিতরণ হবে সেদিন ইনশাল্লাহ কে কে হয়েছে সেটা জানাবো ইনশাল্লাহ।
বিতরণ হবে সেদিন ফার্স্ট সেকেন্ড কে হয়েছে। হুম।
আপনারা ইনশাল্লাহ অপেক্ষা করতে পারেন।
এখন করোনার কারণে পুরস্কারটা আনা সম্ভব হচ্ছে না, না হয় আরো আগে হয়ে যেত।
হ্যাঁ জি জি জি, এটাও একটা বিষয়, পুরস্কারটাও আনার বিষয় আছে, আর করোনা কারণে আমরা বেরি বাইর হচ্ছে না।
পুরস্কার কি কি দিবেন সেটা আগে বলেন, কি কি দিবেন বলছেন সেটা একটু বলে দেন।
পুরস্কারটা ছিল যে আমাদের একটা কম ল্যাপটপ আর একটা হচ্ছে ক্যামেরা, যেটা আপনাদের মানে ব্লগের ওনার তার একটা ভালো ক্যামেরা দরকার।
হুম,
তা আমি বলেছি যে ক্যামেরা পেতে হলে প্রতিযোগিতা ভালো করতে হবে। তো ওইটাও যদিও যাই হোক মনে হয় প্রতিযোগিতায় দেখা যাচ্ছে ছেলেরাই পেয়ে যাবে, তো ছেলেরাই পেলে ছেলের মায়ের ব্যবহার করতে মায়ের ব্যবহার করতে পারবে।
একই কথা গড়ে।
আর আমরা মা বাপেরা আমরা একটু নিজেরা ইচ্ছা করেই তাদেরকে আগে এগিয়ে দিতে চাইছি, যাতে করে তারা খুশি হয়।
হ্যাঁ।
তো এটা একটা। আর একটা হলো যে থার্ড পুরস্কারটা হলো একটা সাইকেল, তাই না?
হুম হুম।
এরকম আমরা পেয়েছি,
না, থার্ড অন্য কি ছিল, আমরা এখন ওইটা সাইকেল করেছি যে ছেলে ওই যে মুত্তাকি কোচিংয়ে কোচিংয়ে যেতে পারে, আবার আমার পেজেও কাজে লাগবে একটা ছেলের।
আমরা একটা সাইকেল সুযোগ দিয়েছি যাতে করে আমাদের ছেলেরা আমাদের নিজেদেরই আবার কাজে লাগে, পরিবারেরই কাজে লাগে ইনশাআল্লাহ। জি, তো আর আর একটা বিষয় যেটা আমরা আমি দেখেছি যে আপনারা মনে হয় বেশিরভাগই কমেন্টগুলো কমন এসেছে, যে আপনারা বলেছেন যে আপনাদেরকে সুন্দর লেগেছে, আপনাদের কথাগুলো ভালো লেগেছে, প্রশংসা করেছেন। তো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, প্রশংসার মালিক আল্লাহ। আমাদেরকেও আল্লাহই বানিয়েছেন, আর আমাদের কথা সুন্দর লাগা এটাও আল্লাহরই অনুদান, আল্লাহরই রহমত।
হুম।
আর আপনাদেরকে আমাদের ভালোবাসার মানুষ বানিয়ে দিয়েছেন, সেটাও আল্লাহই করেছেন, না হলে অন্য কেউ করতেন না।
আলহামদুলিল্লাহ, এটা আর কি।
আমাদের কোনো কৃতিত্ব নয়, সবই কৃতিত্ব আল্লাহর, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। আর এক্ষেত্রে হাদিস জানতে চেয়েছেন, আজকে একটা হাদিস বলেই আমি শেষ করে দিই। সে হাদিসটা হলো যে এই আপনাদের এই অভিব্যক্তির সাথে সম্পৃক্ত হাদিসটা, সেখানে যেটা হলো যে তোমরা যদি তোমাদের রবকে জানতে চাও, বুঝতে চাও, তাহলে আগে নিজেকে বুঝো, নিজেকে নিয়ে গবেষণা করো, তুমি কে, কোত্থেকে এলে, কোথায় তোমার যাওয়া, গন্তব্য কোথায়, তোমার কি কাজে, কি উদ্দেশ্যে, তোমাকে কিভাবে বানালো, এই তোমার পুরো বডিটা নিয়ে যদি তুমি গবেষণা করো, তোমার চারপাশের সৃষ্টির সৌন্দর্য নিয়ে তুমি যদি গবেষণা করো, তাহলে তুমি কিন্তু তোমার রবকে খুঁজে পেয়ে যাবে সেখানে। তো আমরা সেটাই করি। এই জন্য কবির ভাষায় কবি গান গেয়ে বলেছেন যে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
না জানি তাহলে তুমি কত সুন্দর।
তো এখানে হাদিসটা হলো এই যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি তার নিজেকে চিনতে পেরেছে, গবেষণা করে বুঝতে পেরেছে, সে তার প্রভুকেও চিনতে পেরেছে। তো আমি আশা করব আপনারা মায়েরা, বোনেরা, বিশেষ করে আপনাদের কাছে এই ব্যাপারে তথ্য আরও বেশি আছে, কারণ আপনারা সন্তান ধারণ করেন। একটা সন্তান ধারণ থেকে শুরু করে শারীরিক গঠন প্রকৃতি সব কিছুতে আপনাদের মধ্যে, আপনাদের অনুভূতিতে সেটা হ্যাঁ প্রকাশিত হয়, আপনার দেহের মধ্যে সেটার তোলপাড় তৈরি হয়।
চোখের সামনেই হয়। হুম।
তো তাতে করে আপনি অনেক বেশি বেশি আল্লাহর প্রতি আরো বেশি কৃতজ্ঞতা আপনাদের, আমাদের চাইতে আপনাদের মহিলাদের মাঝে বেশি আসারই কথা ইনশাআল্লাহ। আমরা সেই কাজটা করার চেষ্টা করি, আমরা আমাদের মাঝে গবেষণা করি, আমার নাক সামনে কেন, আমার চোখ পেছনে দিল না কেন, আমার মুখটা সামনে, এক একটা এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আল্লাহ দিলে দিতে পারতেন, তাহলে কি হতো? তো এই যে গবেষণাগুলো, নিজেকে নিজের ইন্দ্রিয় গ্রাহ্য পুরো জিনিসগুলো নিয়ে আমরা যদি গবেষণা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহকেও খুঁজে পাবো, আমরা আমরা নিজেদেরকে চিনতে পারবো ইনশাআল্লাহ। আরেকদিন বলবো বাকি কথা, আজকে মনে হয় আর বেশি কথা নয়।
ইনশাল্লাহ। হুম, ঠিক আছে। শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া।
তো আপনাদের সকলকে ধন্যবাদ। আর গতবার আপনাদের অনেকেরই নাম না নেওয়ার কারণে আপনারা কষ্ট পেয়েছেন।
হুম হুম।
আসলে এটা এত নাম নিতে গেলে অনেক বড় হবে, কারণ সেটা তো আমার দায়িত্ব না, সেটা আপনাদের ওনার।
অনেক লং হয়ে যায়, এমনিতে বিশ মিনিট হয়ে গেছে। আমি বলবো ইনশাল্লাহ।
গতবার যে কথাগুলো বলেছিলাম সেগুলো কতটুকু আমল করতে পারছেন সে ফিডব্যাকটা আমাদেরকে আবার মন্তব্যে জানাইন, তাহলে খুশি হব। আগামীতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।